শীতের ফুল গাছ বসানোর মরশুম শুরু হয়ে গেছে। আজকে আমি শীতের একটা খুব সুন্দর ফুল গাছ পিটুনিয়া, সেটি কি পটে বসাবেন এবং মাটি কিভাবে তৈরি করবেন এবং তার প্রাথমিক যে পরিচর্যা সেটা কিভাবে করবেন, এই সবগুলোই আজকের এই শর্ট ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। প্রথমেই করতে হবে কি, শীতের যে ফুল গাছ তৈরি করার যে মাটি তৈরির ভিডিও আমি আপনাদেরকে প্রথমে দিয়েছি সেরকম অনুযায়ী আপনারা মাটি তৈরি করবেন। অর্থাৎ ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল, অর্থাৎ বাগানের প্লেন মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি, এবং তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি তৈরি করার মোটা বালি, সেটি মিশিয়ে আপনি মাটিটি তৈরি করলেন। তার সঙ্গে আট ইঞ্চি টব পিছু আপনারা পাঁচ গ্রাম ওই যে দানা ওষুধ, মানে কীটনাশক যে দানা ওষুধ ফ্রিডন থ্রি জি, সেটা মেশাবেন এবং তার সঙ্গে সঙ্গে ডিএপি, যেখানে ফসফরাস প্রচুর পরিমাণে থাকে এই ডিএপিতে, যেটা গাছের প্রাথমিক পর্যায়ে গাছের শিকড় তৈরিতে ভালো কাজ করে, সেই ডিএপি প্রত্যেক আট ইঞ্চি টব পিছু আপনারা পাঁচ থেকে দশ গ্রাম মিশিয়ে মাটিটি তৈরি করে সেই মাটিতে আপনারা গাছটি বসাবেন। পিটুনিয়া এরকম ফ্ল্যাট পটে খুব ভালো হয়, আপনারা মাটির পটে বসাতে পারেন এবং তার সঙ্গে এই প্লাস্টিক যে পটগুলো আছে এগুলোতেও বসাতে পারেন। এরকম ফ্ল্যাট বারো ইঞ্চি পটে আপনারা পিটুনিয়া বসাতে পারেন, যেখানে মাটি খুব ডেপথ না হলেও যেখানে এরিয়াটা যেন একটু বেশি হয়। আমরা মাটি দেখবেন ঠিক এইখানে হাফ পোর্শন পর্যন্ত দেবো, কিন্তু এই যে এরিয়াটা সবসময় একটু বসা বেশি করে পটটা নির্বাচন করবেন যাতে এই পিটুনিয়া গাছ খুব ভালো হয়। এই যে পিটুনিয়া গাছটি দেখছেন, এটা আমরা প্রথমেই কিন্তু এই বারো ইঞ্চি ফ্ল্যাট পটে বসাইনি। আমরা প্রথমে দেখুন দুই ইঞ্চি একটা পটে এর রুটটাকে ভালো করে ডেভেলপ করে নিয়েছি এবং গাছটা যাতে একটু ভালো করে ধরে, মানে নার্সারি থেকে এনেই কিন্তু আমি এই পটে বসাবো না, নার্সারি থেকে এনে আমি এই পটে বসিয়েছিলাম যাতে গাছটা একটু ভালোভাবে ধরে এবং তার রুটটা খুব ভালোভাবে তৈরি হয়। এরপরে আমি এই পটে বসিয়ে দিচ্ছি।
যারা দুই ইঞ্চি পটের পরিবর্তে একবারে ফ্ল্যাট পটে বসাবেন নার্সারি থেকে এনে, তারা কিন্তু ডিএপির দানাটা একটু অ্যাভয়েড করে যাবেন, কারণ রুট যদি একটু ভালোভাবে ডেভেলপ না হয় তাহলে কিন্তু এই পিটুনিয়া গাছ ওই ডিএপির সামান্য দানার সংস্পর্শে এলেই গাছটি কিন্তু ঝিমে পড়বে এবং মারা যেতে পারে।
গাছটা আমরা বসিয়ে দিয়েছি, এখানে মাটিটা আমি হাফ পোর্শন অবধি দিয়েছি, কিন্তু অনেকটা এরিয়া জুড়ে। এইভাবে যদি আপনারা পিটুনিয়া গাছ বসান তাহলে কিন্তু আপনার পিটুনিয়া গাছের শেষে যে ভলিউমটা সেটা খুব বেশি পরিমাণে হবে এবং একদম ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণে থাকবে। এইভাবেই আপনারা আপনাদের ছাদে পিটুনিয়া গাছ বসিয়ে ফেলুন।